প্রফেসর কাজী মারুফুল ইসলাম, আমার প্রশ্ন হচ্ছে যে এই সরকারের টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে শুরু থেকেই নানান ধরনের প্রশ্ন ছিল, কিন্তু একটা সাধারণ ধারণা প্রফেসর ইউনূস যেটা বলছেন বিচার, সংস্কার, নির্বাচন তাদের অগ্রাধিকার, এর বাইরেও তারা বেশ কিছু কাজ করছে। এই সাম্প্রতিক সময়ের যে অনলাইন মুভমেন্টটা, এই সরকারকে একটা দীর্ঘমেয়াদে চান অথবা আমাদের রাজনৈতিক দলগুলোর প্রতি আগের অনাস্থা থেকে এ ধরনের একটা ক্যাম্পেইন চলছে, আমরা জানি না এটা পেইড ক্যাম্পেইন কিনা বা পরিকল্পিত ক্যাম্পেইন কিনা, কিন্তু এই ক্যাম্পেইনটা সম্পর্কে আপনার মূল্যায়ন কি সেটি একটু শুনতে চাই। পাশাপাশি এই রমজানের বাজার ব্যবস্থাপনা নিয়ে মনি আপার যে বক্তব্য সেটাকে আপনি কিভাবে দেখেন? বিএনপি কে এই সরকারের সময়ও আসলে একটা বিরোধী দলের রোলই প্লে করছে?
জি, ধন্যবাদ। আমি <clears throat> আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে যুক্ত করার জন্য। আমি শুনছিলাম, আমার সহ আলোচকদের আলোচনা শুনছিলাম। তো ওই শোনার জায়গা থেকে আমি যদি আমার ছোট্ট একটু এক্সপিরিয়েন্স বলি যে আমি এই ঈদের সময় বেশ লম্বা সময়ের জন্য প্রায় সপ্তাহখানেকের মতো আমি ঢাকার বাইরে বাইরে ছিলাম এবং বিভিন্ন জায়গাতে গিয়েছি, সেগুলো গ্রাম, উপজেলা পর্যায় পর্যন্ত গিয়েছি। সেই জায়গাতে মানুষের যে কনসার্ন কিংবা মানুষের যে এক্সপেকটেশন, সেটা খুবই সাধারণ মানুষ। আমার এই তথ্যগুলোকে কোনো সার্ভের মানে কোনো প্রতিনিধিত্বশীল উপাত্ত হিসেবে নেওয়া যাবে না। আমি আমার নিজের অবজারভেশন থেকে যদি বলি, সেখানে আমি দেখেছি যে আসলে মানুষের মধ্যে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের যে অস্বস্তি ছিল, সেই অস্বস্তির জায়গাটা অনেকটা অনেকটা কমে এসেছে।
জি,
এটা সত্যি কথা। সেটা নিশ্চিতভাবে এই অস্বস্তির জায়গাতে যে বাজার দর, তার একটা প্রভাব আছে। এটা একদম পরিষ্কার করে বলেছে যে বাবা এইবার রোজাটাতে কিন্তু আমাদের কষ্ট হয়নি, আমরা কিন্তু রোজাটা ভালোভাবে রাখতে পেরেছি। এবং তা পরিষ্কারভাবে তারা রেফার করছে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আমরা রোজার সময় ব্যবহার করি সেইগুলোর মূল্য। দ্বিতীয়ত তারা বলছেন যে এখন প্রফেসর ইউনূসের যে ইন্টারন্যাশনাল পারফরমেন্স, যেটা আমরা প্রথমত দেখছি চীনে যাওয়া, যেটা দেখছি আমরা ভারতের সাথে এক ধরনের সম্পর্ক, এবং তার আগে জাতিসংঘের সাথে যে নেগোসিয়েশন, রোহিঙ্গাদের যে নেগোসিয়েশন, এগুলো সাধারণ মানুষ যে এটা ডিটেইল কূটনীতি বুঝে থাকেন তা না, কিন্তু এইগুলোরও একটা এফেক্ট কিন্তু সাধারণ মানুষের মধ্যে পড়ে।
ইম্প্যাক্ট আছে।
তো সেই জায়গা থেকেও কিন্তু মানুষ তারা মনে করছে যে আমরা একটা আমাদের যে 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 পরিস্থিতি তার থেকে উত্তরণের জন্য যে গর্ব দরকার, যে একটা নতুন আইডেন্টিটি তৈরি করা দরকার, সেইটা কিন্তু তারা বিলং করছেন। তারা মনে করছে যে হ্যাঁ, আমাদের এখন মাথা উঁচু হচ্ছে, এইরকম একটা সেন্স কিন্তু সেখানে এখনো পর্যন্ত তৈরি হচ্ছে। ফলে মোটের উপরে আমার সাদা চোখে দেখা, এবং সেটা খুবই আমার জায়গা থেকে দেখা, সেক্ষেত্রে মানুষের রেসপন্স কিন্তু এই সরকারের প্রতি আস্থা, আমি যদি বলি আরো অক্টোবর নভেম্বরের জায়গা থেকে দেখি, সেটা কিন্তু বেড়েছে। এটা স্পষ্ট আমার কাছে এটা মনে হয়েছে।
ফলে এই যে অনুভূতি, আমার ধারণা এইটারও একটা ইম্প্যাক্ট কিন্তু আপনার যে অনলাইনে যে পরিবর্তনটা হয়েছে তার মধ্যে পড়েছে। অর্থাৎ যারা অনলাইন ক্যাম্পেইন করছেন তারা বাস্তবে অর্থাৎ অফলাইনে অন গ্রাউন্ডে যে পরিবর্তনগুলো হচ্ছে, আমার ধারণা তার কিছুটা সেন্স, তার কিছুটা ফিল ওই জায়গাতেও গেছে। অর্থাৎ তার, হ্যাঁ, কারণ তাদের যে অডিয়েন্স, সেই অডিয়েন্সের সাথে তারা যদি খুব দূরত্ব থাকে তাহলে তাদের যারা ভোক্তা, সেই ভোক্তার সাথে কিন্তু তারা যোগাযোগটা করতে পারবে না।
দৃশ্যমান হচ্ছে।
ফলে এই যে বাস্তব ক্ষেত্রে যে পরিবর্তন, আমার ধারণা তার একটা প্রভাব আমাদের এই অনলাইন আলোচনা কিংবা ক্যাম্পেইন যেটার মধ্যে পড়েছে। এটা প্রিপেইড কিনা কিংবা কেউ প্ল্যান কিনা সেটা আমি জানি না। তবে আমার মনে হয় যে ওই অনলাইন ক্যাম্পেইনগুলোকে যথেষ্ট রকমের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। আমরা যদি বাস্তবে দেখি যে আমাদের যে উদ্বেগগুলো আছে, যে উদ্বেগগুলোর একটা কিন্তু এখনো পরিষ্কারভাবে রয়ে গেছে, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এইটা মানতেই হবে যে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতির যে প্রত্যাশিত পরিবর্তন সেটা হয়নি। এখনো পর্যন্ত থানাগুলো কাজ করছে না, যেখানে কাজ করছে এখনো পর্যন্ত দুর্নীতি রয়ে গেছে। সেই সমস্ত দুর্নীতি দূর করার ক্ষেত্রে কোনো দৃশ্যমান উদ্যোগ এখনো পর্যন্ত মাঠে দেখা যাচ্ছে না। মানুষকে ভুগতে হচ্ছে, মানুষকে ভুগতে হচ্ছে। একই রকম ভাবে নতুন চাঁদাবাজির শিকার হচ্ছে। আমরা দেখেছি যে সমস্ত বড় রাজনৈতিক দলগুলো আছে, গ্রাম থেকে তারা রিপোর্ট করছে যে এই রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজি রোধ করার ক্ষেত্রে যে স্থানীয়, আপনারা জানেন যে অনেক জায়গায় থানা নেই কিন্তু ফাঁড়ি আছে, মানে গ্রামের অনেক জায়গাতে পুলিশের ফাঁড়ি আছে।
জি, ছোট ছোট।
এই ফাঁড়িগুলো অন্যান্য সময় অনেক সক্রিয় থাকে, কিন্তু এখন দুর্ভাগ্যজনকভাবে ফাঁড়িগুলো সক্রিয় না। ফলে ওই লোকাল যে সমস্ত ফড়িয়া আছে তারা যে রাজনৈতিক দলগুলোর নামে এবং প্রধানত প্রধান দুটো রাজনৈতিক দলের নামে, অর্থাৎ বড় দুটো রাজনৈতিক দলের নামে, তাদের নামে জামাতে ইসলামী, দুই দলের নামেই চাঁদাবাজিগুলো স্থানীয় পর্যায়ে হচ্ছে।
তারা মানে বিএনপি এবং জি
সেটা পুলিশের সাথে দালালির পর্যায়ে হচ্ছে, থানাতে দালালির পর্যায়ে হচ্ছে, স্থানীয় যে বাণিজ্য কেন্দ্রগুলো আছে, যে সমস্ত টেন্ডার নতুন করে শুরু হয়েছে সেইগুলো দখল করার ক্ষেত্রে হচ্ছে। এবং মানুষ চাচ্ছে যে এগুলো থেকে মুক্তি। সেই মুক্তির জায়গাতে তারা যখন আইন বিচারের কথা ভাবছে, সেখানে কিন্তু তারা প্রত্যাশিত সাড়াটা পাচ্ছে না।
জি জি।